নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও মোটামুটি ভালো আছি। আমি রুমা, হাসি খুশিতে আবার এক নতুন ভ্লগ নিয়ে হাজির হলাম আপনাদের কাছে। বুঝতেই পারছেন আমি হাতে করে ওয়ান বাই ওয়ান অনেকগুলো বড় বড় সাইজের সবুজ রঙের আম সাজাচ্ছি। হ্যাঁ, একটা কথা বলে দিই, আমগুলো সবুজ রঙের দেখতে লাগলেও আমার দেখে মনে হচ্ছে 100% কাঁচা আম কিন্তু নয়, এটা অল্প একটু পাক ধরেছে, মানে ভেতরটা পিওর হোয়াইট হয়তো থাকবে না। দেখা যাক কি হয়। তো যেরকমই হোক, আজকে স্পেশালি এই আমগুলো আমি আচার করার জন্যই সিলেক্ট করেছি। হ্যাঁ বন্ধুরা, সঙ্গে থাকুন সারাক্ষণ। আজকে আমের খুব সুন্দর টেস্টি এক আচারের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। গ্রীষ্মকাল মানেই জানেন আমের অ্যাভেলেবিলিটি খুব বেশি, আর আম আমাদের সবার প্রিয়, আমের আচার আমাদের সবার প্রিয়। আমরা এই গ্রীষ্মকালে আমের আচার করে প্রিজার্ভ করে রেখে দিই সারা বছর খাবার জন্য। সেই উদ্দেশ্যেই আমিও হাজির হয়েছি। আমগুলো বঁটি করে প্রথমে আমের ওপরে যে খোসাটা, ওই খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। এতে অনেকটা সময় লাগে, তবে সব কাজ আমি নিজের হাতেই করছি। দেখুন, আমের সব খোসা ছাড়ানো হয়ে গেছে, আমগুলো কাটছি। এবার বললাম 100% কাঁচা হয়তো হবে না, ওয়েদারটা এখন সেরকমই তো এসে গেছে, একদম আর্লি সামার তো নয়, একটু টাইমটা পেরিয়ে গেছে, সেই জন্য আমেতে একটু পাক ধরে গেছে। যাই হোক, সব আমগুলো কেটে ফেলেছি, কেটে এবার সিঙ্কের মধ্যে ঢেলে নিয়েছি, ভালো করে ধোবো বলে। হ্যাঁ, আমটা কাটার পর একদম রানিং ট্যাপ ওয়াটারে সুন্দরভাবে ধুয়ে নিয়ে আমি ডাইরেক্ট প্রেসার কুকারের মধ্যে দিচ্ছি। আমগুলো ছাড়ানোর সময় আমের খোসাটা যেরকম বাদ দিয়ে দিতে হবে, আমের ভেতরে যে আঁটি অংশ থাকে সেই আঁটিটাও কিন্তু বাদ দিয়ে দিতে হবে। দেখুন, সব আমগুলো আমার ধোয়া হয়ে গেছে এবং প্রেসার কুকারের মধ্যে আমি ধুয়ে রাখা আমগুলো সব দিয়ে দিচ্ছি। এরপর অল্প একটু জল দিয়ে গ্যাস জেলে প্রেসারে বসিয়ে একটা সিটি দিলাম। একটা সিটি পড়তেই কিন্তু গ্যাস অফ করে দিয়ে প্রেসার কুকারের লিডটা খুলে নিলাম। আর দেখুন, আমগুলো তো ভীষণ ফ্রেশই ছিল, তাই খুব সহজেই সিদ্ধ হয়ে গেছে। এরপর গ্যাস জেলে নিয়েছি আর গ্যাসের মধ্যে কড়া চাপিয়ে নিয়েছি। কড়াটা খুব গরম হয়ে যেতে প্রথমে তেজপাতা, তারপর শুকনো লঙ্কা, তারপর গোটা জিরে, তারপর গোটা মেথি, এরপর গোটা পাঁচফোড়ন, এরপর গোটা এলাচ, এরপর গোলমরিচ দিয়ে হাই ফ্লেমে সুন্দরভাবে রোস্ট করে নিচ্ছি, ড্রাই রোস্ট। এটাকে আমি মিক্সারে গুঁড়িয়ে নেব। ওই কড়াতেই কিন্তু প্রেসারে সেদ্ধ করে রাখা আমগুলো পুরো দিয়ে দিলাম। হ্যাঁ, একটা কথা বলে রাখি বন্ধুরা, জানেন তো এই কড়াটা হচ্ছে আমার আচার তৈরি করা স্পেশাল কড়া। আচার তৈরি করে করে ওই যে ভেতরটাতে একটা কালো রঙের শেড পড়ে গেছে, এর গল্পটা বলছি। একটু আমটা ফুটে উঠলে ওপর থেকে যতটা প্রয়োজন ততটা লবণ যোগ করব আর ব্লেন্ড করে রাখা আদা মিশিয়ে নিয়ে কিন্তু লো ফ্লেমে টোটাল জিনিসটাকে খুন্তি করে নাড়াচাড়া করে রান্না করতে থাকবো। খুব ঠান্ডা মাথায় হালকা হাতে লো ফ্লেমে আচারটা তৈরি করতে হবে। চিনি খাওয়া বারণ আমাদের, তাই চিনি দিয়ে আমি আচার করছি না। আখের গুড়, একদম পিওর আখের গুড় রান্না হতে থাকা আমের মধ্যে অল্প অল্প করে যোগ করব। হ্যাঁ, যে কথাটা বলছিলাম, এই কড়াটা আচার তৈরি করার জন্যই স্পেসিফিক। আর আচার তৈরি করে করে মানে যে সব মেটেরিয়ালগুলো দিয়ে আচার হয় সেগুলো তো টক জাতীয়, ওর মধ্যে অ্যাসিডিক ভাবটা বেশি থাকে। আর ওই আচারটা তৈরি হওয়ার পর দুই একদিন ঠান্ডা করার জন্য তো ওই কড়ার মধ্যেই রেখে দিতে হয়। ওই সেই তখন থেকে ওই শেডটা এসে গেছে, ডিপ কালারের একটা শেড কড়ার ভেতরের দিকটায় এসে গেছে। মানে আমরা যারা রান্নাবান্না করি, রান্নাবান্না সম্পর্কে যাদের অভিজ্ঞতা মোটামুটি সুন্দর আছে, তারা আমার বাড়িতে এসে এই কড়াটা দেখলেই বুঝতে পারবে যে এটা আচারের জন্য স্পেসিফিক, এটাতে আমি আচারই তৈরি করি। আমের মধ্যে যে গুড় যোগ করেছিলাম ওটা কিন্তু আস্তে আস্তে গুলে গেছে এবং রান্নাটা খুব হাই স্পিডে এগোচ্ছে। গ্যাসের ফ্লেম কিন্তু লোয়েতেই আছে, কিন্তু দেখুন কীরকম টকবক টকবক করে ফুটছে। এটা একটু সাবধানে করতে হয়, ওই যে ফুটে এসে হাতেতে লেগে যাচ্ছে অনেক সময়। ঠিক আছে, রান্নাটা মোটামুটি হয়ে গেল। ঘনত্বটা দেখে আমি গ্যাস অফ করে দিলাম। আর মিক্সারের মধ্যে ওই যে ড্রাই রোস্টেড মশলাগুলো ছিল সেইটাকে ব্লেন্ড করে নেওয়ার পর গ্যাস অফ করার পর স্ট্যান্ডিং টেম্পারেচারে যতক্ষণ থাকবে তার মধ্যে ওই মশলাটা যোগ করে আবার আমি খুন্তি করে নাড়াচাড়া করে রান্না করছি। এই রান্নাটাই আসল রান্না। কড়া থেকে আচারটা এখন নামিয়ে নেওয়া চলবে না, কড়াটা আস্তে আস্তে ঠান্ডা হবে এবং আচারটা আস্তে আস্তে রুম টেম্পারেচারে আসবে। ব্যাস, ঠান্ডা হয়ে গেলে আমের আচারটা কাঁচের জারে ট্রান্সফার করে নেব আর প্রয়োজন মতো ভাতের সাথে রুটির সাথে সবাই মিলে খেতে থাকবো। খুব শিগগিরই আবার নতুন ভিডিওর সাথে হাজির হচ্ছি, ততক্ষণ টাটা।